আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ফটোটা দেখেন যে তৌহিদি জনতা, আমার ভাইয়েরা, হুজুররা, তারা রাস্তা আটকিয়ে নামাজ পড়তেছে। আচ্ছা ভাই, এটা কি বাংলাদেশে কি শুরু হইলো নতুন একটা, মানে যেখানে সেখানে নামাজ পড়ে। এই যে যারা রাস্তায় গাড়ি আটকায় নামাজ পড়তেছে, আশেপাশে কি কোনো মসজিদ নেই? মানে এখন বর্তমানে আবেগী কিছু ভাই ব্রাদার আছে, যেখানে সেখানে তারা নামাজ পড়বে, অথচ পাশেই মসজিদ আছে, মসজিদে নামাজ পড়বে না। বাংলাদেশে একটা খারাপ ট্রেন্ডিং চালু হইতেছে, এই জায়গা থেকে কিন্তু আমাদেরকে ফিরতে হবে। অনেকে আমাকে এখন গালি দিতে পারেন যে নামাজই তো পড়ছে, রাস্তা আটকে নামাজ পড়লে সমস্যা কই, আল্লাহর ইবাদত করছে। ভাই, আপনি আল্লাহর ইবাদত করবেন অন্যকে কষ্ট দিয়ে না। আপনি আন্দোলন করতেছেন, করেন। এখন আপনার পাশে যদি মসজিদ থাকে, মসজিদে নামাজ পড়ার ফজিলত ভিন্ন এবং বেশি ফজিলত। আপনি সেখানে না গিয়ে আপনি রাস্তার মধ্যে নামাজ পড়তেছেন। আপনি রাস্তায় নামাজ পড়বেন কখন, কোথায়? যেখানে আশেপাশে মসজিদ নেই সেখানে আপনি রাস্তায় নামাজ পড়বেন, যেন আপনার নামাজের কারণে অন্য কারো ক্ষতি না হয়, এমন একটা প্লেসে আপনি নামাজ পড়বেন। কিন্তু বর্তমানে মানে ক্ষমতা দেখিয়ে রাস্তার মধ্যে এইভাবে নামাজ পড়া হচ্ছে। আমি বলবো এটা নিতান্তই একটা ভণ্ডামি এবং বাড়াবাড়ি। যারা এই কাজটা করে তাদেরকে এই কাজ থেকে ফিরে আসা উচিত এবং আশেপাশে যারা আছেন, বুঝের মানুষ আছেন, আপনাদেরকে বাধা দিবেন যে আপনারা কেন রাস্তার মধ্যে নামাজ পড়বেন, পাশে মসজিদ আছে, মসজিদ যান। আমাদের বাংলাদেশের ঢাকার রাজধানীকে বলা হয় মসজিদের শহর। এই মসজিদের শহরে এত মসজিদ থাকতে রাস্তায় নামাজ পড়তে হচ্ছে, মানে কি একটা অবস্থা। এত আবেগ কোথা থেকে আসে ভাই? আমরা একটু আবেগকে কন্ট্রোল করি না। এইভাবে যদি চলতে থাকে, নামাজকে যদি এইভাবে আমরা বিকৃত করি, অন্য ধর্মের মানুষরা তো ভুল মেসেজ পাবে, তারা তো এটা নিয়ে সমালোচনা করবে। ইসলাম তো কখনোই বলে না যে অন্যকে কষ্ট দিয়ে তুমি ইবাদত করো। কি সুন্দর রাস্তার মধ্যে গাড়িগুলো থামায়া এরা নামাজ পড়তেছে, মানে এরা সব আব্দুল কাদের জেলানি, কত বড় বড় আল্লাহর ওলি, রাস্তার মধ্যে এদেরকে নামাজ পড়তে হবে। আবার অনেক জায়গায় দেখলাম যে রাস্তার মধ্যে তারা ক্রিকেট খেলতেছে। ভাই, আন্দোলন করতেছেন, আন্দোলন করলে করার মতো করেন। আপনি আন্দোলনের নামে গাড়ি ঘোড়া থামায় দিয়ে আপনি রাস্তার মধ্যে নামাজ পড়বেন, অথবা এই যে বিভিন্ন রকমের সিস্টেম চালু হইতেছে, আন্দোলন করেন, আন্দোলনের সাথে আমরাও আছি, তবে অন্যদেরকে কষ্ট দিয়ে নয়। এবং যে জায়গাটা গাড়ি চলাফেরা করে ওই জায়গাটায় গাড়ি থামায় এইভাবে নামাজ পড়া, এটা কোনোভাবেই উচিত হয় নাই। এসব ভণ্ডামি বন্ধ করতে হবে এবং ইসলামের নামে এসব ভণ্ডামি যারা করে এদেরকে থামাতে হবে।